আজকে এই শিক্ষা ভবনে শিক্ষা ভবনে আজকে এমটিএস এর অফারগুলো আজকে সাবমিশন হইতেছে। এলিমেন্টারি এবং হায়ার সেকেন্ডারিতে যে অফারগুলো ছাড়া হয়েছিল, টোটাল এলিমেন্টারি এবং হায়ার সেকেন্ডারি মিলায়া টোটাল ছয়শোর মতন অফার ডিস্ট্রিবিউশন হয়েছিল। তো আজকে অফার সাবমিশনের কাজ চলতেছে। তো সেই শিক্ষা ভবন, যেটা তোমরা টিআরবিটি অফিস নামে অনেকে চিনো, তো এখানে তাছাড়া টেট যারা কোয়ালিফাই করছিল দুই হাজার বাইশে, তাদেরও কিন্তু scrutiny চলতেছে। গত মাসে তোমাদের অফার হয়েছিল, মানে ফর্ম ফিল আপ হয়েছিল, আর এখন অফার ডিস্ট্রিবিউশন হইব কিছুদিন পরেই যারা TET qualify করছিল। তো এখন Documents scrutiny র পরে তো এক এক করে অফার সার্কুলেশন হইব। তো এই জায়গাটা হচ্ছে গিয়া টিআরবিটি অফিস, যেটা শিক্ষা ভবন নামে তোমরা সবাই চিনো। তো আজকের ডেটে এখানে এমটিএস পোস্টগুলোতে আজকে এখানে অফার সাবমিশন হইতেছে। অফারগুলো অনেক আগেই যে তোমাদের স্বামী বিবেকানন্দ মাঠে গ্রাউন্ডে অফারগুলো ডিস্ট্রিবিউশন হয়েছিল, তো সেই অফারগুলোর আজকে এখানে জমা নেওয়া হইতেছে। তো এটা হচ্ছে গিয়ে এলিমেন্টারিতে আর হায়ার সেকেন্ডারি মানে সেকেন্ডারি ডিপার্টমেন্টে। ঠিক সবাই কিন্তু এক এক করে আইতাছে এখানে অফার সাবমিশন, মানে কতটা খুশির ব্যাপার যারা যারা অফারগুলো জমা করতেছে তারাই জানে বা তারা ফ্যামিলি জানে কতটা পরিশ্রম করছে তারা এই আজকের এই দিনটা দেখার লাগিয়া, এই অফারগুলো পাওয়ার যে তার পেছনে যে কতটা স্যাক্রিফাইস বা কতটা স্ট্রাগল করতে হয়েছে একমাত্র তারাই রিয়েলাইজ করতে পারে যারা এই অফারগুলো হাতে পাইছে। তো অবশ্যই দেখা হইব আরেকটা ভিডিওতে। তো তোমরা এটা হয়তোবা তোমাদের কাছে ইন্সপিরেশন হিসাবে এই ভিডিওগুলো কাজ করবো। তো যারা আগামীতে TET পরীক্ষা দিবা, আগামীতে এপ্রিলে যারা TET পরীক্ষা দিবা, অবশ্যই তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন নাও যেন তোমরা এইভাবে এক্সাম কোয়ালিফাই করতে পারো।